নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Iswar tathya।
বন্ধুরা, একটি কুড়ি বছর বয়সী জোয়ান ছেলে কাজবাজের উদ্দেশ্যে বিহার থেকে কলকাতায় এসে উপস্থিত হলো। সেখানে গিয়ে সে অনেক ধনী পরিবারের কাছে পৌঁছলো এবং তাদের কাছে কিছু কাজ চাইতে লাগলো। একদিন এক মহিলার নজর সেই ছেলেটির উপর পড়ল। সে মহিলার বয়স ছিল প্রায় তিরিশ বছর। সেই মহিলা ওই ছেলেটিকে নিজের কাছে ডাকলো আর তাকে জিজ্ঞেস করতে লাগলো যে তুমি কি কাজ করতে পারো। ছেলেটা বলল, ম্যাডাম, আমি সব রকম কাজ করতে পারি, আপনি আমাকে যেমন কাজ দেবেন আমি আপনাকে তেমনই কাজ করে দেব। তখনই সেই মহিলা বলল, যা কাজ দেব তুমি তাই কাজ করতে পারবে? সেই তিরিশ বছর বয়সী মহিলা ওই ছেলেটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর ছেলেটিকে নিজের বাড়িতে কাজে রেখে দিল। ছেলেটি যেমন ধরনের কাজ চাইছিল সেই মহিলা তাকে ঠিক তেমন ধরনেরই কাজ দিল। কিন্তু বন্ধুরা, একদিন সে মহিলার ভয়ানক রূপ ওই ছেলেটির সামনে এসে দাঁড়ালো। ছেলেটি নিজের মালকিনকে এমনভাবে দেখবে তা সেই ছেলেটি জীবনে কখনো কল্পনা করতে পারেনি। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই রোমাঞ্চকর এবং খুবই সুন্দর একটি কাহিনী। এই কাহিনী শুরু হচ্ছে বিহারের একটি ছোট্ট গ্রাম থেকে। সেখানে রামু নামের একটি ছেলে তার পরিবারের সঙ্গে বাস করে। রামুর তিন ভাই বোন রয়েছে, তাদের মধ্যে রামুই সবার থেকে বড়। টাকা পয়সার অভাবে রামু মাধ্যমিক অবধি পড়াশোনা করতে পেরেছিল, তারপর সে আর পড়াশোনা করতে পারেনি। এদিকে পরিবারের চাপ তার মাথার উপরে এসে পড়ল। তার বাবা দিনমজুরের কাজ করত, কিন্তু হঠাৎ এক দুর্ঘটনার কারণে তার বাবার পা ভেঙে যায় এবং তার বাবা বিছানা শয্যা হয়ে যায়। তখন পরিবারের সমস্ত দায়িত্ব রামুর উপর এসে পড়ে। রামু বুঝতে পারছিল না যে কিভাবে সে নিজের পরিবারকে প্রতিপালন করবে। রামু তার এক বন্ধুর কাছে গেল। তার সেই বন্ধু কলকাতায় একটি লেদারের কোম্পানিতে চাকরি করত। রামু তার বন্ধুকে বলতে লাগলো, ভাই, আমাকে তুমি তোমার সঙ্গে কলকাতায় নিয়ে চলো, তুমি যেখানে কাজ করো আমাকেও দয়া করে সেখানে কাজে ঢুকিয়ে দাও। আমার পরিবারের অবস্থা খুব খারাপ, আমি যদি কাজ না পাই তাহলে আমার পরিবারটা ভেসে যাবে। তখন রামুর সেই বন্ধু তাকে কলকাতায় নিয়ে গেল এবং সেখানেই ওই লেদারের কারখানায় তাকে কাজে ঢুকিয়ে দিল। কিন্তু কয়েকদিন কাজ করার পর রামু এটা বুঝতে পারলো যে সে ওই লেদারের কারখানায় কাজ করতে পারছে না, কারণ এর আগে সে কখনোই কাজবাজ ঠিকভাবে করতো না, তার বাবাই সংসার চালাতো। রামু পড়াশোনার পর ছোটোখাটো কাজবাজ করতো ঠিকই, তবে এত বড় একটা জায়গায় এত কঠিন কাজবাজ করার তার কোনোরূপ কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তাই এই কাজ করতে তার খুব কষ্ট হতো।
রামু ভাবতে লাগলো সে যদি কোনো বাড়িতে ছোটোখাটো কাজ পেয়ে যায় তাহলে তার পক্ষে খুব ভালো হবে। এমনটা ভেবেই সে বিভিন্ন বাড়িতে কাজের জন্য ছোটাছুটি করতে লাগলো। কলকাতায় বিভিন্ন বড়লোক বাড়িতে সে কাজের জন্য গেল, কিন্তু কোথাও সে নিজের মনের মতো কাজ পেল না। এমনই একদিন সে কলকাতারই একটি ধনী পরিবারে কাজ খোঁজার জন্য গেল। দেখলো বিশাল বড় একটি বাড়ি এবং বাড়ির বাইরে বড় একটা গেট রয়েছে। রামু গেট খুলে মেন দরজার কাছে গেল, দেখলো ভেতর থেকে দরজাটা বন্ধ। রামু বারবার কলিং বেল প্রেস করতে লাগলো, কিন্তু ভেতর থেকে কেউই বেরিয়ে আসলো না। কিছুক্ষণের মধ্যেই সেখানে বড় একটি গাড়ি এসে দাঁড়ালো। সে গাড়িতে এক মহিলা বসেছিলেন। সে মহিলা যখন রামুকে এইভাবে নিজের ঘরের বেল প্রেস করতে দেখলেন, তিনি নিজের গাড়ি থেকে বেরিয়ে আসলেন এবং রামুর কাছে গিয়ে দাঁড়ালেন। এদিকে রামু হঠাৎ করে তার পেছনে একজন মহিলাকে দেখে হতবাক হয়ে গেল। সে মহিলাকে দেখতে ছিল অপরূপা সুন্দরী, কিন্তু তার বয়সটা রামুর থেকে একটু বেশি ছিল। রামু হকচকিয়ে গেল এবং ভয়ে ভয়ে সেখান থেকে চলে যেতে লাগলো। তখনই সেই মহিলা রামুকে ডেকে বলল, দাঁড়াও, তুমি কিসের জন্য এখানে এসেছো? রামু বলল, ম্যাডাম, আমি কাজের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোথাও কাজ পাচ্ছি না। আমার বাড়িতে টাকা পয়সার খুব অভাব। আমার বাড়িতে আরও দুই ভাই বোন রয়েছে, তাদের পড়াশোনা শেখানোর দায়িত্ব আমার উপর এসে পড়েছে। আমার বাবা খুব অসুস্থ, বাড়ির খরচা, পরিবারের খরচা এখন পুরোপুরি আমার উপর। আমাকে একটা কাজ যদি জোগাড় করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। তখন সে মহিলা বলতে লাগলো, তুমি কি কাজ করতে পারো? রাম বলল, আমি সব রকম কাজ করতে পারি, আপনি আমাকে যে কাজ করতে বলবেন আমি সব কাজ করতে পারবো। তখনই সেই মহিলা রামুকে ভালো করে ওপর থেকে নিচ অবধি পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর তিনি বলতে লাগলো, তোমাকে আমি যা বলবো তুমি তাই করতে পারবে? রামু বলবো, হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমি তাই করব। তখন সেই মহিলা বলল, তাহলে তোমাকে যদি আমি বলি তুমি কারোর খুন করে দাও, আমি তোমাকে অনেক টাকা দেবো, তুমি করতে পারবে? রামু বলল, না না ম্যাডাম, আপনি এ কি বলছেন, আমি সাধারণ দরিদ্র মানুষ, বাড়িতে টাকা পয়সার অভাবের জন্য কাজের উদ্দেশ্যে বেরিয়েছি, আর এমন কথা বলছেন আপনি আমাকে। তখন সেই মহিলা বলল, না, তুমি যদি আমার কথা শুনে কারোর খুন করো তাহলে আমি তোমাকে অনেক টাকা দেবো, যে টাকায় তোমার দরিদ্রতা সারা জীবনের জন্য মিটে যেতে পারে। রামু বলল, না না ম্যাডাম, এমন কথা বলবেন না, আমি এসব করতে পারবো না। ঠিক আছে ম্যাডাম, আপনি আমাকে কাজ দিতে চাইছেন না, দিতে হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। রামু যখন একথা বলে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিল, তখনই সেই মহিলা রামুকে পেছন থেকে ডেকে বলতে লাগলো, শোনো, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি এখানে কাজ করতে পারো। আমার বাড়িতে সাধারণ কিছু কাজ রয়েছে, তুমি সেগুলো করলেই হবে। এছাড়াও আমি পুরো বাড়িতে একা থাকি, তোমার এই খাওয়া দাওয়ার একটু দেখাশোনা করে নিতে হবে, এই জিনিসপত্র একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ব্যাস, এর থেকে বেশি তোমার কিছু করণীয় নেই। রামু বলল, ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ। সে ম্যাডাম বলল, তোমাকে আমি প্রতি মাসে পনেরো হাজার টাকা করে দেব।
রামু টাকার কথা শুনে খুব খুশি হয়ে গেল। পনেরো হাজার টাকা তার কাছে অনেক বড় ব্যাপার। তাদের মতো ছোটোখাটো সাধারণ পরিবারে পনেরো হাজার টাকায় সারা মাস খুব ভালো মতোই চলে যায়। তারপর রামু সেখানে সেদিন থেকেই কাজে লেগে গেল। সে মহিলার নাম ছিল সৃষ্টি। রামু বলতে লাগলো, ম্যাডাম আমার কি কাজ করতে হবে আমাকে একটু দেখিয়ে দিন। তখনই সৃষ্টি বলল, তুমি রান্নাবাড়ি করতে পারো? রামু বলল, না না ম্যাডাম, আমি এখনও রান্নাবাড়ি ঠিকঠাকভাবে করতে পারি না। আসলে বেশি দিন হয়নি আমি শহরে এসেছি, এর আগে তো কখনো এগুলো করতে হতো না, মাই সব কিছু করতো। তখনই সৃষ্টি রামুকে তার কিচেনে নিয়ে গেল আর বলতে লাগলো, দেখো এইভাবে এইভাবে রান্নাবাড়ি করতে হয়। সৃষ্টি রামুকে হাতে ধরিয়ে সমস্ত কাজ শিখিয়ে দিচ্ছিল। রামু দেখলো তার ম্যাডাম খুব সরল সাদা এবং খুব ভালো মনের মানুষ। সে তার সঙ্গে হেসে হেসে কথা বলছে, তাকে সমস্ত কাজবাজ খুব ভালো মতো করে বুঝিয়ে দিচ্ছে। রামু নিজের ম্যাডামকে পেয়ে খুব খুশি হয়ে গেছিল। সে মনে মনে ভাবছিল, আমি এতদিনে একটা ভালো কাজ পেয়েছি আর আমার মালিক কত ভালো, কত সরল স্বভাবের, আমাকে কত ভালোবেসে কাজ শেখাচ্ছে। রামুর আর সৃষ্টির মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিল। তখনই রামু সৃষ্টিকে জিজ্ঞেস করতে লাগলো, ম্যাডাম আপনি এত বড় বাড়িতে একাই থাকেন? সৃষ্টি বলল, কি করব বলো, এত বড় বাড়িতে আমাকে একাই থাকতে হয়। আসলে আমার একটা সমস্যা আছে, রাত্রি হলে আমার একটা সমস্যা জেগে ওঠে আর তার কারণেই আমার সঙ্গে কেউ থাকতে চায় না, সবাই আমাকে ছেড়ে চলে যায়। আমার বাবা খুব ছোটবেলাতেই মারা গেছিলেন। আমার যখন বারো বছর বয়স ছিল তখন আমার বাবা মারা যায়। আমার মাই আমার বাবার পরে আমার সমস্ত দায় দায়িত্ব পালন করেছিল। আমার বাবার টাইলস বানানোর কারখানা ছিল। আমার বাবার পর আমার মাই সেই সমস্ত কারখানা দেখাশোনা করেছিল। মা কারখানার দেখাশোনা করতো আর আমারও দেখাশোনা করতো। কিন্তু এই কয়েক বছর হয়েছে আমার মারও মৃত্যু হয়েছে। তারপর থেকে বাবার সেই ব্যবসা আমি দেখাশোনা করি। কিন্তু আমার সেই অসুস্থতার কারণে না তো কেউ আমার সঙ্গ দিতে চেয়েছে জীবনে, আর না তো কেউ আমার সঙ্গে থাকতে চায়। রাত্রি হলেই যখন আমার অসুস্থতা বেড়ে যায় তখন সকলেই আমাকে ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যায়। রামু মনে মনে ভাবতে লাগলো, এমন কি অসুস্থতা ছিল ওই মহিলার যার কারণে কেউ তার সঙ্গে থাকতে চাইছিল না। রামু ভাবলো, যাকগে যা হয়েছে হোক, আমার তাতে কি, আমি তো কাজের জন্য এখানে এসেছি। এমনটা ভেবে রামু নিজের কাজ বাজ করতে লাগলো। যখন রাত্রি হলো তখন সৃষ্টি তাকে একটি পাশের ঘরে থাকার জন্য জায়গা করে দিল। সে বলতে লাগলো, আজ থেকে তুমি এ ঘরেই থাকবে। সেই ঘরটা খুব সুন্দর ছিল। রামু বলল, ম্যাডাম আমার মতো একজন দরিদ্র ব্যক্তিকে আমি আপনার বাড়িতে কাজ করি, আপনি আমাকে এত ভালো ঘরে থাকতে দিচ্ছেন?
তখনই সৃষ্টি বলল, তাতে কি হয়েছে, তুমি কাজ করো বলে কি মানুষ নও? এমনটা বলবে না কখনো। দেখো, আমার বাড়িতে শুধুমাত্র আমি একা থাকি আর এতগুলো ঘর এমনি এমনি পড়ে থাকে, তুমি থাকলে আমার কোনো অসুবিধা নেই। এছাড়াও অন্যান্য জায়গায় থাকলে তোমাকে হয় রান্নাঘরে থাকতে হবে, আর তা না হলে স্টোর রুমে থাকতে হবে। কেন তুমি সেখানে থাকতে যাবে যখন এত ভালো ভালো ঘর রয়েছে? সৃষ্টির কথা শুনে রামু মনে মনে খুব খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো, সত্যি তার ম্যাডামের মন কত বড়। রামুর সঙ্গে সৃষ্টির বয়সের তফাৎ প্রায় আট নয় বছরের ছিল, তবুও তাদের মধ্যে বন্ডিংটা খুব ভালোই হয়েছিল। রাত্রে রামু নিজের ঘরে ঘুমোতে গেল, কিন্তু হঠাৎ করেই রাত সাড়ে বারোটা নাগাদ একটা ভয়ঙ্কর আওয়াজে রামুর ঘুম ভেঙে গেল। রামু খুব সাহসী ছেলে ছিল। সে ভাবতে লাগলো আওয়াজটা কোথা থেকে আসছে সে এটা দেখবে। এমনটা ভেবেই সে নিজের ঘরের দরজা খুলল এবং এদিক ওদিক দেখতে লাগলো। রামু বুঝতে পারল এই আওয়াজটা তার ম্যাডামের ঘর থেকেই আসছে। ম্যাডামের ঘর থেকে বিকটভাবে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল। রামু যখন ম্যাডামের ঘরের দরজায় ধাক্কা দিল, দেখল ঘরের দরজাটা ভেতর থেকে আটকানো ছিল না। রামুর ধাক্কা দেওয়া মাত্রই দরজাটা খুলে গেল। রামু ঘরের ভিতর প্রবেশ করে নিজের ম্যাডামকে যে অবস্থায় দেখেছিল তা দেখে তার হাত পা ঠান্ডা হয়ে গেছিল। সৃষ্টি বিছানায় শুয়ে শুয়ে ছটফট করছিল এবং বিকটভাবে চিৎকার করছিল। তার জামা কাপড়ও ঠিকঠাক ছিল না, জামা কাপড় এদিক ওদিক থেকে ছিঁড়ে ফেটে গেছিল, তার চুল উল্টো পাল্টা হয়ে গেছিল। সৃষ্টিকে এই অবস্থায় দেখে রামু চিৎকার করে বলে উঠল, ম্যাডাম আপনার কি হয়েছে? আপনি এইভাবে বিকটভাবে চিৎকার করছেন কেন? তখনই সৃষ্টি রামুর দিকে তাকিয়ে বলতে লাগলো, তুই এখানে কি করতে এসেছিস? আমি তোকে এক্ষুনি মেরে ফেলবো, এক্ষুনি তোকে মেরে কাঁচা খেয়ে ফেলবো। তখনই রামু বলল, ম্যাডাম আপনি কি বলছেন এগুলো? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? সৃষ্টি রামুর দিকে তেড়ে আসলো। রামু তখন সৃষ্টিকে দূরে সরিয়ে দিয়ে বলতে লাগলো, তুই কে পরিষ্কারভাবে বল, তুই এমন ব্যবহার কেন করছিস? তুই জানিস না তুই কার সামনে দাঁড়িয়েছিস? এদিকে সৃষ্টি রামুর দিকে ছুটে গেল আর রামু সৃষ্টিকে জোরে চেপে জড়িয়ে ধরল। আর তার কিছুক্ষণের মধ্যেই সৃষ্টির জ্ঞান ফিরল। সৃষ্টির যখন জ্ঞান ফিরল সে দেখল তার জামা কাপড় উল্টো পাল্টা অবস্থায় রয়েছে, তার শরীরের অধিকাংশ জায়গায় উন্মুক্ত অবস্থায় ছিল। নিজেকে এই অবস্থায় দেখে সৃষ্টি খুব লজ্জা পেয়ে গেল। রামু কাছে থাকা একটি চাদর নিয়ে সৃষ্টির গায়ে জড়িয়ে দিল আর বলতে লাগলো, ম্যাডাম কোনো কিছু চিন্তা করবেন না। রামু বলল, ম্যাডাম আপনার কি হয়েছিল? আপনি এমন করছিলেন কেন? তখনই সৃষ্টি খাটে বসে বসে জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো। সৃষ্টি বলল, এটাই তো আমার অসুস্থতা, আমি জানি না রাত্রি হলেই আমার কি হয়, আমি এমনভাবে চিৎকার চেঁচামেচি করি, তারপর কি করছি না করছি কিছুই বুঝে উঠতে পারি না। প্রতিদিন সকালবেলায় আমি দেখি আমার জামা কাপড় ছেঁড়া ফাটা অবস্থায় রয়েছে।
তখনই রামু বলল, ম্যাডাম, আমার মনে হয় আপনার ভূত বাঁধা হয়। সৃষ্টি বলল, মানে এটা আবার কি জিনিস? রামু বলল, দেখুন ম্যাডাম, আমাদের গ্রামে এমন অনেক মানুষের সঙ্গে হয়, আমরা এমন অনেক ঘটনা দেখেছি গ্রামে। আপনার উপর অশুভ শক্তির ছায়া পড়েছে। আসলে আমার বাবা গ্রামে এমনই একজন ওঝা, যিনি এমন সমস্ত জিনিস ঠিক করে থাকেন, তাই ছোটবেলা থেকেই আমি এগুলো দেখেই বড় হয়েছি। ম্যাডাম, আপনি কিছু চিন্তা করবেন না, আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি এক কাজ করুন, কালকে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। পরদিন সকালবেলা সৃষ্টি রামুর সঙ্গে তার বাড়ির দিকে রওনা দিল। সারাদিন জার্নি করার পর রাতের দিকে তারা রামুর বাড়িতে পৌঁছলো। বাড়িতে পৌঁছে রামু তার ভাই বোন এবং মা বাবাকে সৃষ্টির সঙ্গে পরিচয় করিয়ে দিল এবং রামু তার বাবাকে সৃষ্টির এই সমস্যা সম্বন্ধে সমস্ত কিছু জানালো। তখনই রামুর বাবা সৃষ্টির সামনে কিছু মন্ত্রতন্ত্রের জাপ করলেন এবং সৃষ্টির সেই ভূত বাধা দূর করার চেষ্টা করলেন। তিনি কিছু যজ্ঞ করলেন এবং সৃষ্টিকে একটি তাবিজ দিলেন। তিনি সৃষ্টিকে বললেন, তুমি এই তাবিজটা সব সময় নিজের কোমরে পরে থেকো। সৃষ্টিও রামুর বাবার কথা মতো কোমরে সেই তাবিজটা পরল। সেদিন রাত্রে সৃষ্টি রামুর বাড়িতেই থাকলো। তবে সেদিন রাতে সৃষ্টির আর ওভাবে ওই অসুস্থতা ফিরে আসলো না। সৃষ্টি খুব ভালোভাবেই রাতে ঘুমালো এবং সারা রাত সে সুস্থভাবেই থাকলো। পরদিন সকালে সৃষ্টি এটা বুঝতে পারল যে তার সেই ভূত বাধা দূর হয়েছে। সৃষ্টি রামুকে এবং রামুর পরিবারকে অনেক অনেক ধন্যবাদ জানালো এবং তারপর সে রামুকে নিয়ে আবারও শহরে তার বাড়িতে ফিরে আসলো। সৃষ্টি রামুকে বলতে লাগলো, রামু, তোমার জন্যেই আজকে আমি আমার জীবনের এত বড় সমস্যা থেকে উদ্ধার পেয়েছি। আমার মা বাবার মৃত্যুর পর আমি এই বাড়িতে সম্পূর্ণ একা হয়ে গেছিলাম। আমি যখনও কোনো কাজের লোক এই বাড়িতে রাখার চেষ্টা করতাম, রাত্রেবেলা তারা আমাকে এই অবস্থায় দেখে তারা ভয়ে এখান থেকে পালিয়ে যেত। কিন্তু একমাত্র তুমি সাহস দেখিয়েছ এবং আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেছো। সৃষ্টি বলতে লাগলো, এমন একটা সময় ছিল যখন আমার বেঁচে থাকার ইচ্ছাও পুরোপুরি সমাপ্ত হয়ে গেছিল। আমি ভাবতাম যখন তখন হয়তো আমার কিছু একটা হয়ে যাবে। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু করেছি, অনেক ডিপ্রেশনের ওষুধও খেয়েছি, কিন্তু কোনো কিছুতেই কোনো ফল হয়নি। তখনই রামু বলল, ম্যাডাম, আপনি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, আর এছাড়াও আমি তো এই বাড়িতেই রয়েছি আপনাকে সম্পূর্ণভাবে দেখাশোনা করার জন্য। আপনি কোনো চিন্তা করবেন না, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এভাবেই দেখতে দেখতে ছ মাস কেটে গেল, আর সৃষ্টি এই ছ মাসের মধ্যে একবারও এইভাবে অসুস্থ হলো না।
যদিও সৃষ্টির থেকে রামু প্রায় আট বছরের ছোট ছিল, তবুও তারা দুজন পাশাপাশি থাকতে থাকতে একে অপরের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। আর কখন যে সেই বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়ে গেল তারা দুজনেই সেটা বুঝতে পারল না। এমনই একদিন সৃষ্টি রামুকে বলতে লাগলো, রামু, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে আমি বিয়ে করতে চাই, তোমাকে আমি জীবনসঙ্গী বানাতে চাই। দেখো, আমার বাবার এত বড় বিজনেস আমার একার দ্বারা সামলানো সম্ভব নয়। তুমি যদি আমার সঙ্গ দাও তাহলে আমরা দুজনে মিলে এই বিজনেসটাকে অনেক বড় করতে পারি। দেখো, আমি তোমার থেকে আট বছরের বড়, তুমি যদি চাও তাহলে তুমি আমার সঙ্গে সংসার করতে পারো। তোমার যদি এতে কোনো আপত্তি না থাকে তাহলে আমরা দুজন বিয়ে করে নতুনভাবে নিজের জীবন শুরু করতে পারি। এদিকে রামুও সৃষ্টিকে খুব ভালোবাসত, কিন্তু সে যেহেতু তার বাড়িতে কাজ করত তাই রামুর সৃষ্টিকে কথা বলার সাহস হতো না। যখন সৃষ্টি নিজে মুখে রামুকে কথা বলল তখন সেও সৃষ্টির কথায় রাজি হয়ে গেল। সে বলতে লাগলো, ম্যাডাম, আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু আমি আপনাকে এটা মুখ দিয়ে বলতে পারছিলাম না। কিছুদিনের মধ্যেই সৃষ্টি আর রামু বিয়ে করে নিল। রামুর বাবা মাকে সৃষ্টি নিজের সঙ্গে কলকাতায় এনে রাখলো। তারপর থেকে তারা সকলেই খুব ভালোভাবেই নিজেদের জীবিকা নির্বাহ করছে। রামু আর সৃষ্টির দু হাজার তেইশে বিয়ে হয়েছিল আর দু হাজার চব্বিশে তাদের ঘরে একটি ছোট্ট কন্যা সন্তান জন্মায়। তারা নিজের মেয়ের নাম দিয়েছে রাজশ্রী। তারা এখন সুখে শান্তিতে নিজেদের সংসার করছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সৃষ্টির যে সমস্যা হয়েছিল সেটা কি সত্যি ভূত বাঁধা ছিল নাকি তার অন্যরকম কোনো মেডিকেল ইস্যু ছিল? আপনাদের কি মনে হয়? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনারা এইসব জিনিসে বিশ্বাস করেন কি করেন না সেটাও আমাদের অবশ্যই জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আপনারা আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন। আমি সেখানে আমার ডেইলি লাইফের বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের motivational story শেয়ার করে থাকি। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমাকে সেখানে গিয়েও ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।